শালা হলে চাইনেও করতেছি।
Kwe.
ছোট বোনকে একটু কল দিই। কই সুন্দরী কই তুমি?
Mobile
যার হালে আছো হই ফুলে
Eta thu dat pheng ma lai te kha. Nga nga phung ma pheng ko te.
এ এ ইয়াফু হিলি হই পিও মা
Ye kri.
না এটা প্র হবে যে খাবার দেখাবি আমরা দেখা আছে। থলিপাড়া এদিকে কিন্তু কোনো বৃষ্টি নাই। আমি যখন আসছি তখন জালেপাড়া ওইদিকে বৃষ্টি পড়ে নাই, বাট যখন সিন্ধুছড়ির রাস্তায় ঢুকছি তখন থেকে বৃষ্টি পড়তেছে। আর চব্বিশ মাইল তখন বৃষ্টি ছিল না, এদিকে শুকনা ছিল, বাট এখন বৃষ্টি পড়তেছে।
La bu.
আসো
Ha.
শালা হলে চাইনেও করতেছি,
Kwe.
চাইনেও করতে।
Hmm,
ছোট বোনকে একটু কল দিই। কই সুন্দরী কই তুমি? কল খেয়ে মুখে ইয়ে we পহিলি we পহিলি ভাই we পহিলি
Kaya. Mobile kui ma ma le ni bo.
যার হালে আছো
Isona no ka wa da ko ho dia ho ko se ko te.
হই ফুলে
Hmm. Eta thu dat pheng ma lai te kha. Nga nga phung ma pheng ko te.
এ এ ইয়াফু হিলি হই পিও মা
Ye kri.
আর ইমা হিলি না মোবাইল ইয়াফু ইয়ে মোবাইল ইমা বাহাগে ইয়ে র কলম দিবি
Hmm. Mandra ho, mandra ho ngari.
থের পিও মা তারপর খেয়ে দেখা আমার লামে ইয়া ফেলাবো পিও চাইনো না এটা প্র হবে যে খাবার দেখাবি আমরা দেখা আছে।
Hmm.
আমার ছোট বোনের সাথে একটু দেখা করে যাই, সে কলই ধরতেছে না। চব্বিশ মাইল ওইদিকে মনে হয় বৃষ্টি পড়তেছে, ওইদিকে পাহাড়ে ওইদিকে বৃষ্টি পড়তেছে এরকম দেখা যাচ্ছে, ওইদিকে বৃষ্টি পড়তেছে, বাট এদিকে এখনো শুকনা আছে, ওইদিকে মনে হয় বৃষ্টি পড়তেছে এখনো। হ্যাঁ জানি না, ভগবান জানে। I think সামনে চব্বিশ মাইল ওইদিকে বৃষ্টি পড়তেছে। আমি এখন থলিপাড়ায় আছি।
থলিপাড়া এদিকে কিন্তু কোনো বৃষ্টি নাই। আমি যখন আসছি তখন জালেপাড়া ওইদিকে বৃষ্টি পড়ে নাই, বাট যখন সিন্ধুকছড়ির রাস্তায় ঢুকছি তখন থেকে বৃষ্টি পড়তেছে। আর চব্বিশ মাইল তখন বৃষ্টি ছিল না, এদিকে শুকনা ছিল, বাট এখন বৃষ্টি পড়তেছে। এই এখন <laughs> টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে। কোনো এক জায়গায় থামতে হবে। বৃষ্টি পড়তেছে থলিপাড়া। যত সামনের দিকে যাচ্ছি তত বৃষ্টির ফুটাগুলো বাড়তেছে। আমাদের ভাবিদের বাসা এখানে সামনে, উলালা লালা বাবু বউয়ের বাসা, লালা বাবু, আমাদের লালা বাবু বউয়েদের বাড়ি আর কি। সামনে বৃষ্টি পড়তেছে মনে হয়। এই চব্বিশ মাইল, চব্বিশ মাইল। এই গরু, এই এত গরু কোথায় থেকে আসছে? এত গরু আবার কোথায় থেকে আসছে ভাই? চব্বিশ মাইল, খাগড়াছড়ি সড়ক, ধন্যবাদ। রেস্টুরেন্ট, কি রেস্টুরেন্ট এটা আবার?